geeta LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কৃপান গিনিকে ফোন করে বলে, এতক্ষণে আমার পাঠানো গুন্ডারা নিশ্চয়ই সবকিছু শেষ করে ফেলেছে, কিন্তু ওদের ফোন করে পাচ্ছি না। তখন গিনি রাগান্বিতভাবে বলে, তোমার পাঠানো গুন্ডারা এক একটা ঢেঁড়স, কোনো কাজ করে না। গিনির এমন কথা শুনে কৃপান চটে গিয়ে বলে, তুমি এসব কি বলছো, মুখ সামলে কথা বলো, আমার গুন্ডারা এতক্ষণে তোমার বোনের ভবলীলা সাঙ্গ করেছে। তখন গিনি বলে, আমার বোনকে তোমার গুন্ডারা ছুতেও পারেনি, বরং আমার বোনই তোমার গুন্ডাদের পিটিয়ে তাড়িয়ে দিয়েছে। তখন কৃপান অবাক হয়ে বলে, তাহলে গীতা হাসপাতালে গেল কিভাবে? তখন গিনি হেসে বলে, গীতা পেইনের কারণে হাসপাতালে গেছে, তোমার গুন্ডাদের জন্য নয়। এরপর কৃপান বলে, ঠিক আছে, এবার বেঁচে গেছে, কিন্তু পরের বার আর আমি সুযোগ মিস করব না, আমি নিজেই সব শেষ করে দেবো। কৃপানের এমন হুমকি শুনে গিনি তাকে ভয় দেখিয়ে বলে, তুমি সেই সুযোগ হয়তো আর পাবে না, কারণ বাড়িতে আলোচনা চলছে, বস্তিতে গীতার উপর আক্রমণ কিভাবে হলো, কারা গুন্ডা পাঠালো, সেদিন যদি তদন্তে আমার নাম উঠে আসে তাহলে কিন্তু তোমাকে ফেঁসে যেতে হবে, তাই সাবধানে থাকো। কিছুক্ষণ পরে এলিন গিনির কাছে এসে বলে, তুমি কার সাথে এতক্ষণ ধরে ফোনে কথা বলছিলে গিনি বৌদি? গিনি চমকে উঠে বলে, তুমি কি আমার কথা আড়ি পেতে শুনছিলে? এলিন শান্তভাবে বলে, আমি কেন তোমার কথা আড়ি পেতে শুনতে যাব, আমি শুধু তোমাকে বলতে এসেছিলাম। তখন তখন গিনি তাড়াহুড়ো করে বলে, আমি জানি গীতা অসুস্থ, গীতাকে গুন্ডারা আক্রমণ করেছে। ইলিন অবাক হয়ে বলে, তুমি কিভাবে জানলে? আমরা তো তোমাকে কিছু বলিনি, তুমি তো ড্রয়িং রুমেও ছিলে না, তাহলে তুমি কিভাবে বুঝলে যে গীতা বৌদিকে গুন্ডারা অ্যাটাক করেছে? গিনি কাপা গলায় আমতা আমতা করে বলে, তোমরা যে ড্রয়িং রুমে আলোচনা করছিলে আমি দূর থেকেই শুনেছিলাম। এরপর দেখা যায় হাসপাতালের বেডে গীতা শুয়ে আছে। মেয়ে গীতার পাশে বসে জিজ্ঞেস করে, গীতা বৌদি তুমি এখন কেমন আছো, বাচ্চা ঠিক আছে তো? কিছুক্ষণের মধ্যে প্রলয় হাসপাতালে এসে যায় এবং গীতাকে প্রশ্ন করে এসব কিভাবে হলো। তখন মেহেক প্রলয়কে সব খুলে বলে, আমি অঙ্কিত আর গীতা বৌদি ছোদ্দাকে নিয়ে গীতা বৌদির বস্তিতে গিয়েছিলাম, যদি কিছু মনে পড়ে যায়। ঠিক তখন হঠাৎ করে কিছু গুন্ডা এসে গীতা বৌদিকে আক্রমণ করে আর গীতা বৌদি অচেতন হয়ে পড়ে। মেহেকের কথা শোনার পরে প্রলয় রেগে গিয়ে বলে, গীতা তুমি একদম ভুল কাজ করেছো। এরপর প্রলয় গীতাকে জিজ্ঞেস করে, যে গুন্ডা তোমাকে অ্যাটাক করেছিল তুমি তাদেরকে চেনো বা আগে কোথাও দেখেছো? গীতা মাথা নাড়িয়ে না বলে। ঠিক তখন ডাক্তার ইউএসজি রিপোর্ট নিয়ে আসে। প্রলয় মেহেক আর অঙ্কিত ডাক্তারকে বারবার জিজ্ঞেস করে রিপোর্টে কি এসেছে, মা আর বাচ্চা দুজনেই সুস্থ আছে তো? ডক্টর প্রথমে ডক্টর প্রথমে চুপ থাকে, পরে বলে আপাতত দুজনেই সুস্থ আছে, তবে ভবিষ্যতে যদি আবার কোনো সমস্যা হয় তাহলে হয়তো আমরা আর বাঁচাতে পারবো না, তাই গীতা তোমাকে এখন থেকে সতর্ক থাকতে হবে, শরীরের খেয়াল রাখতে হবে, অন্যমনস্ক হয়ে কোনো কিছু করা যাবে না। এই বলে ডক্টর কেবিন থেকে বেরিয়ে যায়। এরপর গীতাকে নিয়ে সবাই বাড়ি আসে। এরপর মুখার্জি বাড়ির ড্রয়িং রুমে সবাই জড়ো হয়েছে। সেখানে প্রলয় রাগান্বিত হয়ে টিপ আর সঞ্জয়কে উদ্দেশ্য করে বলে, আজকে সমস্ত ঘটনার জন্য শুধু তোমরাই দায়ী। টিপ ক্ষুব্ধ কণ্ঠে বলে, আপনি আমাদের ওপর দোষ চাপাচ্ছেন কেন? আপনাদের কি মনে হচ্ছে আমরা গীতাকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছি? অন্যদিকে গিনি বিদ্রুপ করে বলে, ওদের স্বভাবই এরকম, নিজেদের দোষ ঢাকতে অন্যের উপর চাপিয়ে দেয়। প্রলয় তখন গিনিকে থামিয়ে বলে, তুমি একদম চুপ থাকবে, আমি টিপের সাথে কথা বলছি, তোমার সাথে নয়। এরপর প্রলয় সঞ্জয়কে উদ্দেশ্য করে বলে, আজ গীতা এত অসুস্থ আর তুই বাড়িতে চুপচাপ বসে আসিস, তুই আমাকেও চিনতে পারছিস না, আমি তোর ছোটকা, তোর পাশে ইলিন, ঈশা, মেহেক, গিনি এরা সবাই তোর বোন, অথচ তুই কাউকে চিনতে পারছিস, এমনকি গীতাকেও দেখ, তোর স্ত্রী তোর সন্তানের মা হতে চলেছে আর তুই তাকে মনে করতে পারছিস না। তখন সঞ্জয় চিৎকার করে বলে, আমি আপনাদের স্বস্তিক নই, আমি সঞ্জয় লাহিড়ী, আমি শান্তনু লাহিড়ী ও প্রিয়া লাহিড়ী ছেলে, আর আমার স্ত্রী টিপ লাহিড়ী, আর এ কথা আপনাদের কতবার বলতে হবে? প্রলয় কিছু বলতে চাইলে গীতা থামিয়ে বলে, ছোটকা তুমি আর কিছু বলো না, এই ঝামেলা আর বাড়িও না। তখন প্রলয় বলে, কিন্তু আইনি ব্যবস্থা না নিলে এটা তো এভাবে চলতেই থাকবে। গীতা শান্ত গলায় বলে, আমি চাইলে অনেক আগেই টিপ স্বস্তিক থেকে আলাদা করতে পারতাম, কিন্তু আমি চাইনি, কারণ টিপ স্বস্তিক বাবুকে সত্যি ভালোবাসে, আর আমি সবসময় চাই স্বস্তিক বাবু যেন ভালোবেসে নিজেই নিজের সঙ্গীকে খুঁজে বের করে। গীতার এমন কথা শুনে প্রলয় চিন্তিত হয়ে বলে, কতদিন হয়ে গেল তবুও মনে করতে পারছে না। তখন গীতা চোখে জল নিয়ে বলে, আমি জানি একদিন না একদিন স্বস্তিক বাবু সব মনে পড়বেই। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে গিনি টিপকে বলে, একটা মেয়ের সংসার একটা মেয়েই ভাঙে, আর গীতা সবসময় সবার সংসার ভাঙে। এরপর অগ্নিজিৎ মুখার্জি প্রিয়ংবদা চ্যাটার্জিকে বলে, আপনার মেয়ে কি সত্যি কথা বলছে? ঘটনাগুলো পর পর সাজানো যাচ্ছে না। তখন প্রিয়ংবদা চ্যাটার্জি কিছু বলতে গেলে অগ্নিজিৎ মুখার্জি বলে, ওর পরিচয়পত্র ভুয়া কোর্টে পেশ করা হয়েছে। এরপর দেখা যায় বড়বাবু গীতাকে বলে, অগ্নিকন্যা, এটা আপনি একদম ঠিক কাজ করেননি, আপনার উপরে যে কোনো সময় হামলা হতে পারে, আর এদের কোর্টের ব্যাপারে আপনার মনে নেই? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।